বেলডাঙ্গা ২ নম্বর ব্লকের দাদপুর পঞ্চায়েতে মাত্র 635 মিটার রাস্তা তৈরি করবে কে, তাই নিয়ে সোমবার সকাল থেকে উত্তেজনা ছড়ায় মরাদিঘি অঞ্চলে। স্থানীয় সূত্রে জানা যায়, বেশ কিছুদিন আগে দাদপুর পঞ্চায়েতের মরাদিঘি থেকে অমরপুর পর্যন্ত একটি রাস্তার তৈরির শিলান্যাস করেন বহরমপুরের সাংসদ অধীর চৌধুরী। সেই রাস্তা তৈরি হবে সাংসদ তহবিলের 4 লক্ষ টাকা খরচ করে, সে কথাও ঘোষণা করা হয়েছিল কংগ্রেসের পক্ষ থেকে। কিন্তু রবিবার ওই একই রাস্তা পথশ্রী প্রকল্পে তৈরি হবে বলে শিলান্যাস করেন রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরী। তিনি সাংসদকে অন্য রাস্তা তৈরির প্রস্তাব দেন।
মরাদিঘি এবং অমরপুরের লোকের দীর্ঘদিনের দাবি ছিল এই রাস্তাটা যদি তৈরি করে দেওয়া হয় তাহলে মরাদিঘি থেকে অমরপুরের যোগাযোগ ব্যবস্থা করা যাবে। আমরা সেই মোতাবেক পথশ্রী প্রকল্পের মাধ্যমে এই রাস্তাটা স্যাংশন করাই, টেন্ডারও হয়ে যায় এবং 2-3 দিনের মধ্যেই কাজ আমরা শুরু করতে চলেছি। এবং তার মধ্যে আমরা শুনতে পেলাম এখানকার মাননীয় সংসদ অধীর রঞ্জন চৌধুরী তার তহবিল থেকে 8 লক্ষ টাকা দিয়েছেন। আমরা যেখানে 24 লক্ষ 4 হাজার কত টাকা আমরা যেখানে বরাদ্দ করা হয়েছে সেখানে 8 লক্ষ টাকা দিয়ে এই রাস্তাটা শুধু ঝাঁ ব্যাস করার চিন্তাভাবনা নিয়েছেন। কিন্তু ঝাঁ ব্যাসের আমরা কিন্তু এই রাস্তাটায় পথশ্রীর মাধ্যমে আমরা ঝাঁ ব্যাস এবং ঢালাই করে দিয়ে সমস্ত রাস্তা তৈরি করতে চাই। আমরা কালকে কথা বলেছি ডিএম সাহেবের সঙ্গে যে যদি পথশ্রীর আপনারা এই রাস্তা যদি না করেন আমি কিন্তু টাকাটা তুলে অন্য জায়গায় বা এখানে ওটা বন্ধ হয়ে যাবে। আমরা সেই মোতাবেক ডিএম সাহেবের সঙ্গে কথা বলে ডিএম সাহেব আমাদেরকে বলেছেন যে এমপি সাহেবের যে 8 লক্ষ টাকা আছে তেনার সঙ্গে আমি কথা বলে অন্য জায়গায় তার টাকাটা দেওয়ার জন্য আমরা বলবো। এবং আমি এই মরাদি গ্রামের জনসাধারণের উদ্দেশ্যে মাননীয় সংসদকে বলতে চাই যে আপনি যে 8 লক্ষ টাকা দিয়েছেন এই গ্রামের অন্য কোনো রাস্তায় আপনি সেইটা দিয়ে দুটো কাজই যাতে উন্নয়ন হয় এই গ্রামের, তার জন্য আপনিও চেষ্টা করুন।
এর ফলে সোমবার ওই রাস্তার শিলান্যাস করতে গেলে গ্রামবাসীরা তাকে সে কথা জানান। তারা অনুরোধ করেন বিধায়কের শিলান্যাস করা রাস্তা বাদ দিয়ে সাংসদ যেন গ্রামের তৈরি করে দেন ওই টাকা দিয়ে। তারা অনুরোধ করেন বিধায়কের শিলান্যাস করা রাস্তা বাদ দিয়ে সাংসদ যেন গ্রামের রাস্তা তৈরি করে দেন ওই টাকা দিয়ে। কিন্তু অধীর চৌধুরীর প্রতিনিধি ভাস্কর বাজপেয়ী উপস্থিত গ্রামবাসীদের সামনে বিডিও ডিএম এর স্বাক্ষরিত অনুমতি পত্র সকলের সামনে তুলে ধরেন।
স্যার, এই রাস্তাটা 625 মিটার রাস্তা, মরাদিঘি থেকে অমরপুর। এই রাস্তাটা পথশ্রীতে টেন্ডার হয়েছে 24 লক্ষ টাকা। কালকে উদ্বোধন করে গেছে বিধায়ক সাহেব রবিউল আলম চৌধুরী। আর এই রাস্তাটা এবার আপনার তহবিল থেকে 8 লক্ষ টাকায় টেন্ডার হয়েছে। দুটো তা আমরা চাইছিলাম রাস্তাটা একবারে 25 মিনিটটা হয়ে যাক, বাকি যেটা কাজটা অন্য জায়গায় আমরা চাই দুটো কাজই হোক, আমরা চাই দুটো কাজই দরকার।
অন্য জায়গায় যদি এই আশপাশেই দুটো কাজই হোক।
এবার বলি একটু শুনুন তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাপার হচ্ছে যে আমি এমপি তো, আমি তো সরকার না, এটা বোঝার চেষ্টা করো।
না।
এবার এলাকা এলাকায় আমরা যেমন মানুষের প্রয়োজন, সেই প্রয়োজন অনুযায়ী আমরা যেখানে যেখানে আমাদের যতটুকু পারি আর কি, আমাদের এবার বুঝিয়ে দিই, যতটা আমরা আমাদের ক্ষমতায় পারি আমরা ততটা করার চেষ্টা করি। সরকার অনেক বড় বড় কাজ করে, এমপি ছোট ছোট, কারণ আমার তো 5 কোটি টাকা পাই সারা বহরমপুর লোকসভা জন্য 5 কোটি টাকা বছরে, এক বুঝুন একটু।
জানি না।
তো বহরমপুর লোকসভার মধ্যে 1800 বুথ আছে, তাও আমি টাকাটা ক্যাশে পাই না, টাকাটা কাগজে কলমে পাই। এবার যেহেতু আমি এখান থেকে নির্বাচিত একজন জনপ্রতিনিধি, আমারও তো ইচ্ছা করে যে আমি যে টাকাটা পাই সেই টাকাটা মানুষের কাজে লাগে।
এই যে মরাদিঘিতে একটা স্কুলে আমি এসেছিলাম, এমপি স্যার পাঠিয়েছিল। আগে শোনো শোনো শোনো, স্কুলে আসার পর আমাদের নেতৃত্ব, স্থানীয় লোকজন, মাস্টারমশাই সব বললো যে একটা লিঙ্ক রোড, দাঁড়াও, একটা লিঙ্ক রোড আপনারা যে করে হোক করে দিন। তো এমপি সাহেব কি বললো, সীমিত ক্ষমতা। তা আমি দেখলাম যে সীমিত ক্ষমতায় প্রথমে লোক যাওয়ার মতন করে দিই। এইবার এটা কবে করেছি, 11 তারিখে হয়েছে, তার মধ্যে টেন্ডার হয়ে গেছে, ডিএম এর কাছে চলে গেছে, বিডিওর কাছে কপি চলে গেছে, বিডিওর কাছে কপি গেছে। আমার বক্তব্য, ওইখান থেকে যদি ওরা করে, আমরা যেটা করব তার থেকে মাইনাস হবে, বাধা দিচ্ছি না তো। কিন্তু আমাদের এই ডিএমএ বা সরকারের অর্ডার ভায়োলেট করতে পারবো না।
অধীর বলেন, আমি বিধায়কের বিরুদ্ধে যেতে পারি না। দুজনের প্রতিনিধি বসে ওই রাস্তা করার প্রস্তাবও দেন অধীর।
এমএলএর সঙ্গে তো আমি যুদ্ধে যেতে পারি না, সেখানকার এমএলএ সে যদি মনে করে কিছু করবে তো তার একটা রিপ্রেজেন্টেটিভ পাঠাক, আমাদের একটা রিপ্রেজেন্টেটিভ পাঠাক, দুজনে মিলে বসে করবো। আমরা যেটা করছি করছি, তারপরটা করবে, অসুবিধা কী আছে? সেই ওই রবিউলকে আমরা এখানটা একদিন দাঁড় করেছিলাম, কি আমার সঙ্গে টক্কর লড়ে আর কী করবে? আইন আমিও বুঝি, রবিউলও বোঝে। এখানে কৃতিত্বের লড়াই করে কোনো লাভ নাই, কৃতিত্বের লড়াই করে কোনো লাভ নাই।